অনেক দিন আগে আবুল এবং তার স্ত্রী সুমায়া একটি ছোট বাড়িতে থাকতেন। আবুল একটি অফিসে কাজ করতেন এবং তার স্ত্রী বাড়ির কাজ দেখাশোনা করতেন। আবুলের দুই সন্তান ছিল, এক ছেলে এবং এক মেয়ে। ছেলের নাম ছিল রফিক আর মেয়ের নাম সুমনা। আবুল ও তার স্ত্রী সুমায়া সব সময় তাদের ছেলেকে ভালোবাসতেন এবং তাদের মেয়ে সুমনাকে খুব একটা পাত্তা দিতেন না। একদিনের কথা, আবুলের পরিবার অন্য বাড়িতে চলে যায়। তখন তার স্ত্রী বলে,
শুনুন, এখানে সব কিছু খুব ভালো, কিন্তু আমি আমার ছেলে রফিকের পড়াশোনার কথা ভাবছি। তাকে তো স্কুলে ভর্তি করাতে হবে।
এই নিয়ে তুমি চিন্তা করো না, আমার পাশের স্কুলে কথাবার্তা হয়েছে, আমার বসের পরিচিত কয়েকজন ওখানে থাকে, সেই জন্যই ওই স্কুলে ভর্তি হচ্ছে। না হলে এখানে ভর্তি করা খুব কঠিন, কিন্তু এখানে শুধুমাত্র একজন বাচ্চাকে ভর্তি করাতে পারবো।
হ্যাঁ, সমস্যা নেই, আমরা রফিককে এখানে ভর্তি করে দেব। ওমা, আমি কোন স্কুলে পড়ব? আরে বড় মেয়ে বলে কি, তুমি পড়ালেখা করে ইঞ্জিনিয়ার বা ডাক্তার তো হবে না, একদিন পর বিয়ে করে তোমার শ্বশুর বাড়ি যেতে হবে, বুঝেছ?
সুমনা তার মায়ের কাছ থেকে এই কথা শুনে খুব কষ্ট পায়, কিন্তু কেউ তার দিকে মনোযোগ দেয় না। কিছুদিন পর রফিক স্কুলে যেতে শুরু করে। একদিনের কথা, রফিক সকালে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। এমন সময় তার বোন সুমনা আসে তার ঘরে।
এই দেখ আমার নতুন ব্যাগ, এই যে নতুন জামা কাপড়। তুই জানিস আমার স্কুল কত ভালো, অনেক দোলনা আছে।
সত্যি স্কুলে অনেক মজা, তাই না? আর ম্যাডামরা অনেক ভালো করে লেখাপড়া করায়।
দূর বোকা মেয়ে, কে পড়তে পছন্দ করে? আমি তো শুধু দোলনায় দোল খেতে আর বাচ্চাদের সাথে খেলতে পছন্দ করি।
আরে কি রকম কথা বলছো ভাইয়া, তুমি তো জানো বাবা কত কষ্ট করে তোমার লেখাপড়ার টাকা জোগাড় করেন, আর তুমি এসব কথা বলছো। এই রকম কথা বলতে তোমার লজ্জা করে না?
আমি তোকে যা বলেছি তুই তার নিজের কাছেই রাখ, অন্য কাউকে বলবি না, নইলে আমি তোর জন্য আম্মুর কাছে অভিযোগ করব। তুই তো আগে থেকেই জানিস মা তোর সাথে কি করবে।
তারপর তার মা সেখানে আসে।
আরে বাবা, এত দেরি হয়ে গেল, চল স্কুলে চল, নইলে বাস চলে যাবে।
রফিক স্কুলে চলে যায়। সুমনা সারাদিন তার মাকে তার কাজে সাহায্য করতে থাকে। স্কুলে না যাওয়ার জন্য সে খুব দুঃখিত ছিল, কিন্তু সে কিছুই করতে পারত না। একদিন রাতে সুমনার ঘুম আসছিল না এবং সে জানলার কাছে গিয়ে দাঁড়ালো। বাইরের শীতল হাওয়ায় সুমনা স্কুলের কথা ভাবছিল। তখন সে একটা আওয়াজ শুনতে পায়।
A for Apple, Apple মানে আপেল। বি ফর বল, বল মানে বল। আরে, এত রাতে বাচ্চাদের পড়াশোনার শব্দ কোথা থেকে আসছে?
সুমনা কণ্ঠটি আরো মনোযোগ সহকারে শুনতে শুরু করে। এইবার আবার কণ্ঠস্বর আসে।
এসো বাচ্চারা, তোমাদের ইংরেজির খাতা বের করে নাও। আমি আজ তোমাদের কিছু ট্রান্সলেশন শেখাতে যাচ্ছি। আরে, এটা তো একটা ম্যাডামের কণ্ঠ, যিনি বাচ্চাদের পড়াচ্ছেন। কিন্তু এত রাতে কোন টিচার এই বাচ্চাদের পড়াবেন?
সুমনা চারপাশে তাকায় এবং তারপর সে একটি বিল্ডিং দেখতে পায়। সেই বাড়ি থেকে বাচ্চাদের পড়ার আওয়াজ আসছে।
আচ্ছা, তো আওয়াজ এইখান থেকে আসছে, কিন্তু এত রাতে আওয়াজ কিভাবে আসছে? আমি গিয়ে দেখি তো।
সুমনা নিঃশব্দে তার বাসা থেকে কোনো ভয় ছাড়াই বেরিয়ে আসে এবং সেই বিল্ডিং এর দিকে চলে যায়। কিছু না ভেবেই সুমনা সেই বিল্ডিং এর ভিতর ঢুকে যায়। ভিতরে রিসেপশনে এক অদ্ভুত চেহারার মহিলা বসে আছেন, যিনি দেখতে ভূতের মতো।
তোমার ক্লাস কবে শুরু হবে? চলো তাড়াতাড়ি ভিতরে যাও, কাল থেকে আর দেরি করে আসবে না। আমার ক্লাস? আমি তো আজ প্রথম এসেছি। আচ্ছা ঠিক আছে, আমি ভিতরে গিয়ে দেখছি।
সুমনা ভিতরে চলে গেল। আর একজন ম্যাডাম তার হাতে বই নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আরে, তুমি এখানে কি করছো? তাড়াতাড়ি ক্লাসে যাও, না হলে ম্যাডাম খুব রেগে যাবে। কিন্তু আমি। কথা পরে বলে নিও, এখন তাড়াতাড়ি ক্লাসে যাও, তোমার এমনিতেই দেরি হয়ে গেছে।
সুমনা কিছুই বুঝতে পারছিল না তার সাথে কি হচ্ছে। সে প্রথমবার স্কুলে এসেছে এবং সবাই তার সাথে এমনভাবে কথা বলছে যেন তারা সবাই তাকে ইতিমধ্যেই চেনে। সুমনা ক্লাসে প্রবেশ করার সাথে সাথে সে হতবাক হয়ে যায়। একটা ডাইনি সব বাচ্চাদের পড়াচ্ছে। সুমনা খুব জোরে চিৎকার করে ওঠে।
আহ, বাঁচাও!
চুপ করো, আওয়াজ করবে না। বাচ্চারা পড়াশোনা করছে দেখতে পাচ্ছ না? আর এত দেরি করলে কেন তুমি? নিজের সিটে গিয়ে বসো। আর কাল থেকে দেরি করে আসবে না, ঠিক আছে?
সুমনা খুব ভয় পেয়েছিল, এতই ভয় পেয়েছিল যে সেখান থেকে সে পালাতেও পারছিল না।
তুমি কি এখানেই দাঁড়িয়ে থাকবে? বললাম না ভিতরে গিয়ে বসো, চলো তাড়াতাড়ি যাও।
হ্যাঁ ম্যাডাম, আমি যাচ্ছি।
সুমনা একটি খালি সিট দেখে চুপচাপ বসে পড়ে। সুমনা সিটের মধ্যে আগে থেকে একটি খাতা ও পেন্সিল এবং ব্যাগ রাখা আছে।
বাহ, এইসব তো খুব সুন্দর।
এই সব তোমার, ঠিক আছে? তুমিও তোমার খাতা ও বই বের করো।
সুমনা ব্যাগ থেকে একটি খাতা এবং একটি বই বের করে এবং সব ভুতুড়ে বাচ্চাদের সাথে সে পড়া শুরু করে। ডাইনি শিক্ষক খুব আদর করে বাচ্চাদের পড়াতেন আর বাচ্চারাও সেটা বুঝতে পারত। সুমনা তার পড়াশোনায় এতই মনোযোগী ছিল যে তার ভিতর থেকে সব ভয় চলে যায় এবং তার ভিতরের সব ভয় শেষ হয়ে যায়। ডাইনি শিক্ষকের কথা সে খুব মনোযোগ দিয়ে শুনত এবং পড়াশোনা করতে সে অনেক ভালোবাসত। ডাইনি যা কিছুই পড়াক না কেন তা পড়তে সুমনার অনেক মজা লাগত। ক্লাস শেষ হলে ডাইনিটাও সব বাচ্চাদের চকলেট খেতে দিত।
ধন্যবাদ ম্যাডাম।
এখন কাল থেকে তুমি সময় মতো স্কুলে এসো, তাহলে প্রতিদিন তুমি চকলেট পাবে।
ঠিক আছে ম্যাডাম।
কিন্তু তুমি একটা কথা মনে রাখবে।
কি ম্যাডাম?
কখনো কাউকে এই স্কুলের ব্যাপারে কিচ্ছু বলবে না, না হলে তোমার বাড়ির লোক তোমাকে এখানে আসতে দেবে না।
ঠিক আছে ম্যাডাম, আমি কাউকে বলবো না।
সুমনার স্কুল রাত 2টোয় ছুটি হয়ে যায়। তারপর সে বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে এবং কেউ বুঝতেও পারে না যে সে স্কুলে গিয়েছিল। সুমনা তারপর ঘুম থেকে ওঠে এবং স্কুলের কথা কাউকে বলে না। তার ভয় লাগছিল, সে যদি স্কুলের কথা তার বাড়ির সবাইকে বলে দেয় তাহলে তারা আর তাকে স্কুলে যেতে দেবে না। তাই সে এই কথা তার বাবা মাকে কাউকেই বলে না। তার মধ্যে পড়াশোনার এতই শখ ছিল যে তার কোনো কিছুতেই কিছু যায় আসে না। সে কোথায় যাচ্ছে এবং কাদের সাথে পড়ছে এবং তাকে ভূতের স্কুলে পড়তে হচ্ছে, তাও আবার ভূতেদের সাথে। আর সেই স্কুল পড়ুয়া ছাত্ররাও ভূত এবং শিক্ষকরাও ভূত। আর সুমনা রাত 12টা বাজার অপেক্ষা করে। 12টা বাজার সাথে সাথে সে আবার স্কুলে যায় এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করে।
পড়ালেখা করতে খুব ভালো লাগছে, আর ম্যাডাম এখানে খুব ভালো করে পড়ায়।
আসলে আমিও পড়তে খুব পছন্দ করি।
কিন্তু তোমরা সবাই কি করে ভূত হয়ে গেলে, আর ম্যাডামও?
একদিনের কথা, স্কুলে আগুন লেগে গিয়েছিল আর স্কুলের সব বাচ্চারা এবং স্যার ও ম্যাডামরা সবাই এই আগুনে পুড়ে মারা যায়। আর এই স্কুলের মালিকও এই আগুনে পুড়ে মারা যায়। এই কারণে সেই দিন থেকে এই স্কুল বন্ধ হয়ে আছে। কিন্তু আমাদের পড়ার অনেক শখ ছিল, তাই ম্যাডাম এখনো আমাদের পড়াশোনা করাচ্ছে।
সুমনা প্রতিদিন সেই স্কুলে যেতে শুরু করে এবং সমস্ত বাচ্চাদের সাথে পড়াশোনা শুরু করে। কখনো ডাইনি ম্যাডাম পড়াতেন, আবার কখনো আর এক ডাইনি ম্যাডাম পড়াতেন, কিন্তু সব ডাইনি ম্যাডাম খুব ভালো করে পড়াতেন যাতে বাচ্চারা বুঝতে পারে। সুমনা স্কুলে পড়তে পড়তে বহু বছর হয়ে যায় আর তার পড়াশোনা প্রায় শেষ হওয়ার দিকে। আর এখনো পর্যন্ত সুমনা স্কুলের কথা কেউ জানতে পারেনি। সুমনা ও তার ভাই রফিক বড় হয়। রফিক বড় স্কুলে পড়ে বদমাশ হয়ে যায়, কিন্তু সুমনা অনেক স্মার্ট হয়ে গিয়েছিল। একদিন আবুল তার ছেলেকে চিৎকার করে বলছিল,
আমি আমার সারা জীবনের টাকা পয়সা তোমার পেছনে খরচ করেছি, কিন্তু তুই তো ধ্বংস হয়ে গিয়েছিস। সব সময় তুই ফেল হয়ে যাস। এখন তো অনেক হয়েছে, আমার কাছে আর কোনো টাকা পয়সা নেই যে আমি তোর লেখাপড়া করাবো, বুঝেছিস?
আপনি আমার উপর টাকা খরচ করে কোনো দয়া করেননি। আমি তো আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। এখন যদি আমি ফেল হয়ে যাই তাহলে আমি কি করতে পারি? আর আপনি এত রাগ করছেন কেন?
হায় খোদা, এ ছেলের মধ্যে তো একটুও লজ্জা নেই। নিজের বাবার সাথে কিভাবে কথা বলছে।
রফিক পড়ার প্রতি একটু আগ্রহ অনুভব করছিল না, আর সে দিন দিন অনেক বদমাশ হতে শুরু করলো। কিছুদিন পর সে তো সীমা অতিক্রম করে এবং বাড়ি থেকে টাকা চুরি করতে শুরু করে। একদিনের কথা, আবুল পুরো পরিবার নিয়ে তার বসের বাড়িতে একটি অনুষ্ঠানে গিয়েছিল। তখন রফিক সেখানেও চুরি করতে শুরু করে। আবুলের বস তার ছেলেকে লম্বা হাতে চুরি করতে ধরে ফেলে।
আরে তুই তো সেই ছেলে যাকে আমি স্কুলে ভর্তি করিয়েছিলাম, আর তুই কিভাবে চোর হয়ে গেলি? তুই তো আমার বাড়িতে ডাকাতি করলি। আবুল, তোমাকে গতকাল থেকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে। স্যার, এতে আমার কি দোষ? আমি একজন চোরের বাবাকে আমার কোম্পানিতে কাজ করাতে দিতে পারবো না। কে জানে কাল এখানে এসেও সে চুরি করবে, বুঝেছো?
রফিকের কর্মের কারণে তার বাবা আবুল তার চাকরি হারায়। অল্প সময়ের মধ্যেই তাদের সমস্ত টাকা শেষ হয়ে যায়, এমনকি খাবারেরও সমস্যা হয়ে যায়। এসব দেখে সুমনা খুব দুঃখ পায়, তার খুব খারাপ লাগে এবং সে আশেপাশের বাড়ির ছেলে মেয়েদের টিউশন পড়ানো শুরু করে এবং সমস্ত সংসারের খরচ চালাতে শুরু করে। আবুল এবং সুময়া যখন এই কথা জানতে পারে, তারা দুজনেই হতবাক হয়ে যায়।
আরে শোনো, সুমনা তো কোনোদিন স্কুলে যায়নি, তাহলে সে অন্য বাচ্চাদের কিভাবে পড়াতে লাগলো?
এই কথা তো আমিও জানি না। এই কথা ভাবতে ভাবতে আমিও অনেক চিন্তিত।
একদিনের কথা, সুমায়ার আবুল তাদের মেয়ে সুমনাকে জিজ্ঞাসা করে সে কোথা থেকে পড়াশোনা করছে, কিন্তু সুমনা এটা বলতে খুব ভয় পাচ্ছিল। কিন্তু তার মা সুমায়া তার পিছু লেগে যায় এবং বেচারা সুমনা পুরো সত্যটা সবাইকে বলে দেয়।
সুমনার কথা শুনে আবুল ও সুমাইয়া চিন্তায় পড়ে যায়। তখন আবুল বলে,
মা, তুমি ভূতের স্কুলে পড়তে গিয়েছিলে, তাও আবার মাঝরাতে? এসব আমার ভুলের কারণেই হয়েছে, আমাকে ক্ষমা করে দিও। আমরা তোমার লেখাপড়ার ব্যাপারে কখনো ভাবিনি যে তোমার পড়ার অনেক ইচ্ছে ছিল, আর আমরা ওই ছেলের পিছনে সব টাকা নষ্ট করেছি যে কখনো পড়তেই চাইনি। বেটি, তুমি আমাদের মাফ করে দাও।
সুমাইয়া আর আবুল তাদের ভুলের জন্য অতি তপ্ত ছিল। আর সুমনা সেদিনের পর থেকে আর কখনোই সেই ভূতের স্কুলে পড়তে যায়নি। আর এখন তার বাবা মা তাকে পড়ানো শুরু করে, কিন্তু সেই ভূতের স্কুলের শিক্ষকদের সুমনা সব সময় মনে থেকে ধন্যবাদ দিতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে যদি তুমি কোনো কাজ মনোযোগ দিয়ে করো তাহলে তুমি একদিন অবশ্যই সফল হবে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।